ওদের পাঁঠা, হ্যাঁ, এখন ওরা কুরবানি করবে না বলি দেবে সেটা ওরা ডিসাইড করুক, এটা নিয়ে আমি কি করে কি বলতে যাব? তা ব্যক্তি তাপস রায়ের প্রশংসা করেছে, আমরাও কি কখনো বলি না যে তৃণমূলের অমুক লোক সৎ ও তমুক লোক ভদ্র, এক দুটোই আছে, সেগুলো থাকলে বলি আমরা। তো তার জন্য কাউকে দল থেকে যদি সরিয়ে দেয় সেতে তাদের দল তারা ব্যবস্থা নেবে। এটা নিয়ে কুণাল ঘোষ বলবে, আমি কেন বলবো? সজল ঘোষ আমি কেন বলতে যাবো? আমার কি দায় পড়েছে? শুনুন, আমি কুণাল ঘোষের সমালোচক, কারণ তিনি নিম্নমানের কথাবার্তা বলেন। হ্যাঁ, উনি আজ অব্দি যা যা করেছেন সেগুলো তো মানুষ ভুলে যাবে না। আর আমি যেটা বলি সেটা উনি একজন ব্যক্তি তাপস রায়ের প্রশংসা করেছেন, বলেছেন জনপ্রতিনিধি হিসেবে ওনার দরজা খোলা। জনপ্রতিনিধি উনি ততদিন তাপস রায় ছিলেন যতদিন উনি তৃণমূলে ছিলেন, তাহলে তৃণমূলের জনপ্রতিনিধিরই তো প্রশংসা করেছেন উনি। এটা নিয়ে আমার কি বলার আছে? একটা জিনিস মারাত্মক বলেছেন, সেটা হচ্ছে যে রিগিং হবে না, ছাপ্পা হবে না। এটাই মনে হয় দলনেত্রী খাপ্পা, যে ছাপ্পা না হলে চলবে কেমন করে, ভোট হবে কেমন করে, ভোট মানেই তো ছাপ্পা।
যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তো আমি কোন ইয়েটা করেছি?
উনি কাকে জিজ্ঞাসা করবেন, কাকে চিঠি লিখবেন, কাকে এস এম এস করবেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি করবেন কি করবেন না আমি কি করে বলবো? ভাই সেই একই প্রশ্ন করে যাচ্ছেন আপনি আমায়, সেটা তার ব্যাপার, সে বলুক। দেখুন, কুণাল ঘোষ এমন একজন ব্যক্তিত্ব যাকে জেল খাটিয়েছে, তাকে এখন মা বলে ডাকতে ওর আপত্তি নেই। আবার কালকে কি হয়ে যাবে এখন আমি বলে বসে তারপর ফেসাতে পড়বো। হ্যাঁ, কালকে আবার সেটিং। এই কদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ও বললো বড় শাহজাহান, আর বিকেলবেলা ওই লক্ষ্মী পুজোর পচা নাড়ু যেগুলো ছিল বাড়িতে সুদীপদার, সেগুলো খেয়ে আবার ফিটিং হয়ে গেল, চা টা খেয়ে ফিটিং হয়ে গেল। এই যে আবার একটু বাদে ফিটিং হবে না, এর কোনো গ্যারেন্টি আছে না? এ পুরো চাইনিজ মাল, এসব নিয়ে কোনো কথা নেই।
আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? আজকে কি তৃণমূল কংগ্রেসের যারা লড়াকু কর্মী তাদেরকে কি রোজ অগ্নি পরীক্ষা দিতে হবে?
তিনি অগ্নি পরীক্ষা দেবেন না পাতালে প্রবেশ করবেন সেটা উনি ডিসাইড করুন। অগ্নি পরীক্ষা দিতে হয়ে থাকতে হলে থাকুন, না দিতে হলে উনি পাতালে প্রবেশ করে যান, সেখানে আমাদের কি বলার আছে আপনি বলুন না। এ প্রশ্নটা আমাদের কাছে করার কোনো যুক্তিই নেই।
কিন্তু মোদিবাবু কি করে বক্তৃতা জানেন? টেলিপ্রম্পটার মানে স্বচ্ছ, আপনারা জলের মতো চেহারা দেখতে পাবেন না, যেখানে দাঁড়ায় সেখানে একটা টেলিপ্রম্পটার লাগানো থাকে, ঠিক আছে? এবং সেখানে এসে বলতে যা ভাষণ বলবেন, টেলিপ্রম্পটারটা এমন থাকে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, তিন দিকে ঘোরা যায়। এবার টেলিপ্রম্পটারে লিখে আনছে, আমার বাংলার ভাই বোনেরা, নজরুলের দেশ, রবীন্দ্রনাথের দেশ। আসলে কিন্তু মনে রাখবেন, ওটা একটা ফন্দি, ওটা দেখে বলছে, ও নিজে বলছে না, ওটা দেখে বলছে। তার কারণ টোটালটাই লিখে নিয়ে আসে, টেলিপ্রম্পটারে বলে।
উনি দেখতে পেয়েছেন তাই উনি বলেছেন, এ কথার কি উত্তর দেবো? আচ্ছা, উনি তো দেখতে পেয়েছেন, উনি দেখতে না পেলে উনি বললেন কি করে?
জনসাধারণ দেখতে পাবে না।
আর টেলিপ্রিন্টারে যদি দেখে কেউ কথা বলে তাতে ওনার কোন কোন জায়গায় ব্যথা হয়? উনিও তো কাগজ দেখে বলতে পারেন। তাহলে কমসে কম দেড় হাজার কিলো বাচ্চা বলবে না, বিষ্ণুকে মাতা বলবে না, হ্যাঁ এটা তো সুবিধে হয়। সিধু কানু ডহরবাবু খুঁজবেন না।
মানুষ কাঁদছে আর মোদি হাসছে, মানুষ গরমে জ্বলছে আর বিজেপি হাসছে।
মানুষ গরমে জ্বলছে, বিজেপি হাসছে, পাগলের মতো কথা। মানুষ গরমে জ্বলছে আর উনি সিএসসি রেট বাড়াচ্ছেন। মানুষ গরমে জ্বলছে, পাড়ায় পাড়ায় লোডশেডিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উনি এসব কি, গরম পড়লে মানুষের একটু গরম লাগবে, গরমের জন্য দায় কি মোদী সরকারের? এই যে গ্রীষ্মের তাপপ্রবাহ, আসলে মাথা ঠিক নাই, কখন কোথায় কুণাল কি বলে, ভাইপো কি করে, হ্যাঁ কে যে কি করে, নিজের ভাই আবার কোথায় দিল্লি চলে যায়, হ্যাঁ বাড়ির ভেতরে পড়ে কি করে মাথা ফাটলো, তারও একটা সিবিআই তদন্ত হওয়া উচিত ছিল। এইসব করার পর মাথা ঠিক থাকে?
যে দেশে দু কোটি লোকের চাকরি দিয়ে বলে একটা লোককে চাকরি দেয়নি, উপরন্ত চাকরি খেকো ভাজপা ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছে, ওদের ছেড়ে দেবেন আপনারা?
এসব বললে মানুষকে দৃষ্টি ঘোরাতে পারবেন না। যাদের চাকরি খাওয়া গেছে তারা সব জানে, কাদের খাইয়ে চাকরিটা পেয়েছিলেন সেটা উনি জানেন না। হ্যাঁ, আমরা নিশ্চয়ই চাই জল আর দুধকে আলাদা করা হোক, এবং আমি আমি বিশ্বাস করি, আমার আস্থা আছে কোর্টের ওপর, আদালতের ওপর, যে সবাইকে এক শাস্তি দেওয়া যেতে পারে না। নিশ্চয়ই জল আর দুধকে তারা আলাদা করবে। বিড়ি হাসপাতাল মানে বিড়ি খোরেরা হাসপাতালে ভর্তি হবে না, ওখানে শুয়ে শুয়ে রুগীরা বিড়ি খাবে? আমি তো মানে বুঝতে পারলাম না, বিড়ি হাসপাতাল আবার কি? টিবি হাসপাতাল শুনেছি, কিন্তু বিড়ি হাসপাতাল শুনিনি ভাই। ও আচ্ছা, তারপরে উনি পাউচের হসপিটাল খুলবেন, পাউচ হসপিটাল, মানে ওনার তৈরি পাউচ খেয়ে বহু মানুষ অসুস্থ হয়, লিভার নষ্ট হয়, তাহলে উনি পাউচ হসপিটালও খুলবেন। এটা অদ্ভুত কথা। বিড়ি উনি ব্যবসাটাকে উনি প্রমোট করবেন, আবার বিড়ি খেয়ে যখন তাদের টিবি হবে তখন তার দায়িত্ব, হ্যাঁ আবার বিড়ি সব মানে বিড়ি হাসপা বিড়ির মালিকদের নিতে হবে। এটা বোকা বোকা কথা। আর বিড়ি খেয়ে টিবি হয় না, বিড়ি খেয়ে লাংস নষ্ট হয়, এটা ওনার জানা উচিত। বিড়ি শ্রমিকদের শ্রমিকদের নিশ্চয়ই বাঁচানো উচিত, বিড়ি শ্রমিকদের বাঁচানোই উচিত। তো স্বাস্থ্যসাথী কার্ড তো দিয়েছেন, আবার হাসপাতাল খোলার দরকার কি? হাসপাতাল হোক, হাসপাতাল হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বিড়ি হাসপাতাল এটা কেমন বস্তু আমার জানা নেই। এটা কোর্ট ডিসাইড করবে।
এটা কোর্ট ডিসাইড করবে, এটা নিয়ে আমি কথা বলতে পারি না। এখন কোর্ট বলেছে টাকা ফেরত দিতে হবে, উনি বেতন দিয়েছেন, এখন কি প্রসিডিওরে আমি বলতে পারবো না।
যেহেতু শ্রম করেছে, শ্রম আইন অনুযায়ী বেতন দিয়েছে বলছেন।
না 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 বেতন দিয়েও থাকতে পারেন, বেতনটা এমনও হতে পারে যে এত যতদিন অবধি কাজ করেছেন সেটা তো দিতে হবে, তারপর উনি ফেরত দেবেন কি না দেবেন সেটা ওনার ব্যাপার, এটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কিছু মন্তব্য করব
বলছেন যে সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে ততদিন বেতন দেবেন।
সেটাও কোর্ট ডিসাইড করবে। এখন এটা তো কোর্টের ইস্যু, এটা তো আমার ইস্যু নয়, এটা নিয়ে আমি কি করে মন্তব্য করব? আমি তো চাই না যে এই লোকগুলোর সবার বেতন কাটা যাক, এদের এই যাক, আমি তো এটা চাই না। আমরা চাই যারা অযোগ্য তাদের আলাদা করে দেওয়া হোক, তাদের শাস্তি হোক, যোগ্যদের কেন শাস্তি হবে? এটা লেলিয়ে দেওয়া হচ্ছে, এটা মানুষকে ডাইভার্ট করা হচ্ছে। দেখুন, প্রথম কথা হচ্ছে যাদের চাকরি গেছে তারা স্বাভাবিকভাবে আজকে চল্লিশ লাখ টাকা ফেরত দিতে বলছে কোর্ট, কোর্টের সিদ্ধান্তটাকে অস্বীকার করা যাবে না, কোর্ট যেটা করছে সেটাও তার পেছনে যুক্তি আছে। কোর্ট পরিষ্কার বলছে, এই ম্যান্ডেটটা দেওয়ার সময় তারা পরিষ্কার বলেছে যে কাঁকড় আর চালকে যাতে আলাদা না করা যায় তার ব্যবস্থা করেছে এসএসসি। হ্যাঁ, এবার কোর্ট এগুলো সিদ্ধান্ত নেবে, এগুলো কোর্টকে না মানার রেজাল্ট কি হতে পারে সেটা কোর্ট ডিসিশন নেবে।
একেবারে মন্ত্রিসভা জেলে যেতে পারে এই জন্য একটা তথ্য দেওয়া।
হ্যাঁ, আমরা তো তাই দেখেছি সুপ্রিম কোর্টে যেটা উনি অ্যাপিল করেছিলেন সেটা কোনোভাবেই যারা যাদের চাকরি গেছে তাদের কথা একবারও কেউ বলেনি, কারণ ওটা ভুলে গেছিল যে এখন লাইভ দেখতে পাওয়া যায়, আপনি চাইলে আপনিও দেখতে পাবেন, আমি চাইলে আমিও দেখতে পাবো।
হ্যাঁ
তো সেখানে উনি দেখা যাচ্ছে যে কারোর কথা বলেননি, উনি শুধু বলেছেন তার ক্যাবিনেটটাকে বাঁচাতে।
হ্যাঁ, মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে তার জন্য।
হ্যাঁ, ভোটের আগে মন্ত্রিসভা জেলে গেলে হ্যাঁ ভোট পরিচালনা করবে কে, এটা হচ্ছে ব্যাপার।